مولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن تنالوا البر حتى تنفقوا مما تحبون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. <clears throat> وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. দুরূদ শরীফ পড়উক্কা, উচ্চ আওয়াজে পড়তা। নবীর মহব্বত লইয়া যদি দুরূদ শরীফ পড়ইন, তাইলে এই দুরূদ শরীফ পড়তে দেরি অইবো, কিন্তু নবীর গেছে পৌঁছিতে দেরি অইতো নায়। আল্লাহর হাবিবে ফরমাইন, "মান সাল্লামা আলাইয়া রাদ্দাল্লাহু রূহি ওয়া আনা আজাদতু।" যে উম্মতে প্রবল মহব্বতে নবীর আশিক অইয়া মদিনার বায় দিল লাগাইয়া দুরূদ শরীফ পড়বো, ই দুরূদ কুনু মাধ্যম লাগে না, ডাইরেক্ট আল্লাহর হাবিবর কান মুবারক দ্বারা হুনইন এবং জবাব দেইন। কউক্কা সুবহানাল্লাহ। এর লাগিয়া কৃপণতা করইন না জানো। রমজান মাইয়া দিন বইছইন ঠান্ডার মাঝে যখন তে কাজো লাগাইতা নানি, ই কণ্ঠ কার দান? আল্লাহর দান। তাইলে আল্লাহর জিকির করতে অত কৃপণতা কেনে? উচ্চ আওয়াজে কউক্কা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
रहमत आलम जहाँ का सब उजाला कर दिया, रहमत रहमान का मरकज मदीना बन गया। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। আল্লাহ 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 আল্লাহু আল্লাহু রে মন আল্লাহ করো জপনা, আল্লাহু আল্লাহু রে মন আল্লাহ করো জপনা। আল্লাহর জিকির আল্লাহর জিকির না করিলে, আল্লাহর জিকির না করিলে দিলের জঙ্গার যাইবে না। আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহু আল্লাহু রে মন আল্লাহ করো জপনা। আল্লাহ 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 আল্লাহু আল্লাহু রে মন আল্লাহ করো জপনা। আল্লাহু আল্লাহু রে মন আল্লাহ করো জপনা। আল্লাহর জিকির না করিলে, আল্লাহর জিকির না করিলে দিলের জঙ্গার যাইবে না। আল্লাহু আল্লাহু রে মন আল্লাহ করো জপনা। আল্লাহ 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 আল্লাহু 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 আল্লাহ রহিম রহমান কে পারে বুঝিতে তোমার শান? রহিম রহমান, কে পারে বুঝিতে তোমার শান? তুমি জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান, কে পারে বুঝিতে তোমার শান? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। মা বাপ ছাড়া আদম হাওয়া বানাইলা নিজ হাতে, পিতা ছাড়া পুত্র ঈসা মরিয়মেরি গর্ভেতে। মা বাপ ছাড়া আদম হাওয়া বানাইলা নিজ হাতে, পিতা ছাড়া পুত্র ঈসা মরিয়মেরি গর্ভেতে। এসব তোমার কারিগরি, এসব তোমার কারিগরি, তুমি বড় মেহেরবান, কে পারে বুঝিতে তোমার শান? আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। রহিম রহমান, কে পারে বুঝিতে তোমার শান? রহিম রহমান, কে পারে বুঝিতে তোমার শান? তুমি জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান, কে পারে বুঝিতে তোমার শান? আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। জিকির পড়ো মুমিন গণ, জিকিরে মরাইয়া মন, জিকিরে হয় দিল রোশন, জিকিরে হয় দিল রোশন, কালিমার সাথে হয় মরণ। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। রহিম রহমান, কে পারে বুঝিতে তোমার শান? রহিম রহমান, কে পারে বুঝিতে তোমার শান? তুমি জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান, কে পারে বুঝিতে তোমার শান? আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। ইব্রাহিমকে বলো তুমি পুত্র কুরবান করিতে, ইসমাইলকে বলো তুমি সবর করি থাকিতে। ইব্রাহিমকে বলো তুমি পুত্র কুরবান করিতে, ইসমাইলকে বলো তুমি সবর করি থাকিতে। ছুরিকে করিলায় মানা, ছুরিকে করিলায় মানা, না কাটিতে ইসমাইলের জান, কে পারে বুঝিতে তোমার শান? আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।